প্রিয় ছাত্রছাত্রীরা, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব নদীর কোনো একটা পার্ট নিয়ে। তোমরা ছবিটা দেখে কি বুঝছো এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা প্রথমেই বুঝতে পেরেছিলে কিনা যে আজকে কোন জিনিসটা নিয়ে পড়াতে চলেছি। দেখো, একটা নদী উপত্যকা দেখা যাচ্ছে যেখানে নদীর জল প্রবাহিত হয়েছে, কিন্তু নদীর জলটা এক কাছে নেই, বিভিন্ন ভাগে ভাগ হয়েছে, আবার কোথাও জোড়া লেগেছে, আবার বিভক্ত হয়েছে। এইরকম ভাবে পুরো নদী উপত্যকা বা নদী খাতটা জুড়ে জলটা ভাগ হচ্ছে, আবার জুড়ছে, এইরকম, যেটাকে বলা হয় কি বিনুনি আকৃতির নদী উপত্যকা। এটা কোথায় দেখা যায় তোমরা নিশ্চয়ই জানো, এটা নদীর মধ্যগতিতে দেখা যায়। নদীর তিনটে গতি, উচ্চগতি বা পার্বত্য প্রবাহ, মধ্যগতি বা সমভূমি প্রবাহ, নিম্নগতি বা বদ্বীপ প্রবাহ। আজকে মধ্যগতি বা সমভূমি প্রবাহে নদী কোন কোন প্রক্রিয়ায় কাজ করে সেটা আলোচনা করব এবং কি কি ভূমিরূপ দেখা যায় সেগুলো আলোচনা করব। এর সঙ্গে গুরুত্বপূর্ণ দুটি টার্ম, সেটা হচ্ছে ষষ্ঠ ঘাতের সূত্র বা সিক্স পাওয়ার ল, এছাড়া কিউসেক কি, কিউমেক কি, নদীর যে মধ্যগতিতে বহন কাজ এটা কিসের উপর নির্ভর করে, এই সমস্ত দিকটা আলোচনা করব। তাই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমরা প্রথমেই পড়ে দেখে নিই যে নদী কোন কোন প্রক্রিয়ায় বহন কাজ করে। নদী মূলত চারটে প্রক্রিয়ায় বহন কাজ করে। প্রথমত, যদি নদীর প্রবাহ পথে চুনাপাথর, ডলোমাইট যেগুলো জলে দ্রবীভূত হবে এইরকম কিছু পদার্থ বা এরকম প্রস্তরখণ্ড থাকে, তখন দ্রবণ বা সলিউশন প্রক্রিয়ায় নদী তার বহন কাজ করে থাকে। কোনো কোনো প্রস্তরখণ্ডকে দ্রবীভূত করে জলের স্রোতের সঙ্গে বহন করে। এছাড়া ভাসমান বা সাসপেনশন আর ফ্লোটিং, যেগুলো অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম বালির কণা, কাদার কণা, সেগুলো জলের সঙ্গে ভেসে বাহিত হয়। লম্ফদান আর একটু বড়, এটা ক্ষুদ্রাকার কম ওজনের যেগুলো জলের সঙ্গে ভেসে চলে যাবে। আর একটু বড় পাথরখণ্ড, সেগুলো জলস্রোতের টানে কি হয় না ছোট ছোট শিলাখণ্ড, সেগুলো নদীর খাতে বারবার ধাক্কা খেতে খেতে লাফিয়ে লাফিয়ে এগিয়ে চলে, সেটাকে বলছে কি লম্ফদান প্রক্রিয়া, যেটা সল্টেশন অর জাম্পিং প্রসেস। এর পরের যে প্রক্রিয়া সেটা হচ্ছে আকর্ষণ প্রক্রিয়ায় বা টানের মাধ্যমে। আকর্ষণ প্রক্রিয়ায় বা টানের মাধ্যমে, যার ইংলিশটা Traction or rolling or sliding, traction, rolling or sliding, আকর্ষণ প্রক্রিয়ায় বা টানের মাধ্যমে বহন, traction or rolling or sliding। তুলনামূলক ভারী প্রস্তরখণ্ড। আমরা চার রকম প্রক্রিয়ার মধ্যে দ্রবণ গেল, বাকি যে তিনটে ভাসমান, লম্ফদান, আকর্ষণ, সূক্ষ্মাতি সূক্ষ্ম, মাঝারি কণা, বড় কণা। এই বড় কণাগুলো নদীর স্রোতের টানে তলদেশ দিয়ে বোঝা হিসাবে কি হয়, গড়িয়ে গড়িয়ে অন্যত্র বাহিত হয়, মোটামুটি বাহিত হয়, এই কথাটা বলতে হবে। এই যে নদীর বহন ক্ষমতাটা, সেটা নির্ভর করে কিসের উপর? নদীর গতিপথের ঢালের উপর। গতিপথের ঢাল যদি বেশি হয় তখন গতিবেগ বেশি হবে, তখন বহন ক্ষমতাও বেশি হবে। তাহলে ঢাল যদি বেশি হয় গতিবেগ বৃদ্ধি পাবে, তাহলে গতিবেগের উপর নির্ভর করে, জলের পরিমাণের উপর নির্ভর করে, প্রবাহিত পদার্থের পরিমাণ, কতটা পদার্থ সে নিয়ে আসছে, নদী নিয়ে আসছে, তার পরিমাণ এবং আয়তন ইত্যাদির উপর নদীর বহন ক্ষমতা নির্ভর করে। এরপরে আমরা আলোচনা করব ষষ্ঠ ঘাতের সূত্র বা formula of the six power. এটা কি না, নদীর গতিবেগের সঙ্গে বহন ক্ষমতার একটা সুনির্দিষ্ট সম্পর্ক আছে। যদি কোনো কারণে নদীর গতিবেগ দুগুণ বৃদ্ধি পায় তখন তার বহন ক্ষমতাটা 64 গুণ, অর্থাৎ এটা যদি দুগুণ হয় সেটা 64 গুণ, অর্থাৎ দুইয়ের 6 পাওয়ার বা 6 ঘাত, এই হারে বৃদ্ধি পায় নদীর বহন ক্ষমতা। এই যে গতিবেগ দ্বিগুণ বৃদ্ধি পায়, তার বহন ক্ষমতা 64 গুণ বৃদ্ধি পেয়েছে, এটাকেই বলে কি ষষ্ঠ ঘাতের সূত্র। এরপরে জানবো কিউসেক কি, কিউমেক কি। কিউসেক কি আর কিউমেক কি না, দুটোই জলপ্রবাহ পরিমাপের একক। একটা নদী প্রবাহিত হচ্ছে, তার একটা নির্দিষ্ট অংশে প্রতি সেকেন্ডে যত ঘনফুট জল প্রবাহিত হবে সেটা হচ্ছে কিউসেক। কিউসেক কি, নদীর একটি নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘনফুট, ঘনফুট কিভাবে পরিমাপ করা হয়? ঘনফুট হচ্ছে তিনটে, তার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা থাকবে। 1 ঘনফুট, 2 ঘনফুট, এইরকম করে এক সেকেন্ডে একটা নদী খাতের নির্দিষ্ট অংশ দিয়ে প্রতি সেকেন্ডে যত ঘনফুট জল প্রবাহিত হচ্ছে সেটা কিউসেক। একই রকম ভাবে প্রতি সেকেন্ডে যত ঘন মিটার জল প্রবাহিত হচ্ছে সেটা হচ্ছে কিউমেক। এরপরে আমরা নদীর বহন কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো এক এক করে দেখব। প্রথম ভূমিরূপ হচ্ছে পলল শঙ্কু বা পলল পাখা।
পলল শঙ্কু Alluvial cone, পলল পাখা Alluvial fan. নদী তার পার্বত্য প্রবাহ ছেড়ে সমভূমিতে নেমে এসেছে। সমভূমিতে মানে কি, পার্বত্য প্রবাহে তো দুদিক থেকে পাহাড়ের ঢাল নেমে আসে তার মাঝ বরাবর, অর্থাৎ সংকীর্ণ রাস্তা দিয়ে। এরপর মধ্যগতিতে যখন নেমে এলো তখন অনেকটা চওড়া রাস্তা পেয়েছে। এই যে প্রথমেই চওড়া হয়ে প্রবাহিত হওয়া, এতে নদীর মুখটা দেখতে শঙ্কু বা পাখার মতো হয়। একেই বলে পলল শঙ্কু বা পলল পাখা। এখানে একটা ছবি দেখো, নদী পার্বত্য প্রবাহ ছেড়ে বেরিয়ে এসছে, এইখানে এই যে এতটা চওড়া পাখার মতো ভূমিরূপ নিয়েছে সেটাকে বলছে পলল পাখা। আবার যদি এটা দেখো শঙ্কু আকৃতির বা বয়ের মতো, এই যে ব আকৃতির বা শঙ্কু আকৃতির চূড়ার দিকটা, এটা হচ্ছে অ্যাপেক্স। এটা পার্বত্য অংশ, পার্বত্য অংশ থেকে যখন নদীটা বেরিয়ে আসছে এই অংশটা দিয়ে নদীটা আসছে। এবার জলটা এতটা ভাগে ভাগ হয়ে গেছে, এই যে অংশটা এটা যেহেতু শঙ্কুর মতো তাই পলল শঙ্কু বা একে পলল পাখা বলে। পলল পাখার উচ্চতাটা পলল শঙ্কুর চেয়ে কিছুটা কম, এইটুকুই যা পার্থক্য, এটা মনে রাখবে। আমরা একটু যদি এর সংজ্ঞাটা দেখি, পার্বত্য অঞ্চল থেকে নদী যখন হঠাৎ করে সমভূমিতে নেমে আসে তখন তার বাহিত প্রস্তরখণ্ড সমূহ সঞ্চিত হয়ে একটি তিনকোনা বা শঙ্কু আকৃতির ভূমিরূপ গঠন করে, একে পলল ব্যজনী বা পলল শঙ্কু বলে। এর সৃষ্টি কিভাবে হয়? পার্বত্য অঞ্চল ছেড়ে নদী সমভূমিতে এলে নদীপথের ঢাল হঠাৎ কমে যাওয়ায় নদীবাহিত নুড়ি, বালি, কাঁকর পর্বতের পাদদেশে শঙ্কু আকারে জমা হয়। নদী উপত্যকা হঠাৎ করে চওড়া হয়ে যাওয়ায় নদী বিভিন্ন খাতে প্রবাহিত হয়, যা দেখতে অনেকটা হাত পাখার মতো হয়। একে পলল ব্যজনী বা পলল পাখাও বলে। এর বৈশিষ্ট্য কি না, পার্বত্য গতির শেষ ও মধ্যগতির শুরুতে এরূপ ভূমিরূপ গড়ে ওঠে। একদম যেটা বললাম যে পার্বত্য প্রবাহ ছেড়ে জাস্ট মধ্যগতিতে ঢুকেছে। পলল পাখার উচ্চতা পলল শঙ্কুর চেয়ে কম হয়, এটাও বলেছি। সাধারণত যে সকল নদীর জলপ্রবাহ বেশি কিন্তু পলির পরিমাণ কম, সেখানে এই ভূমিরূপ দেখা যায়। এর উদাহরণ, এটা একটা ফিচার্স তোমাদেরকে দেখিয়েছি, দেখো সুন্দরভাবে বোঝা যাচ্ছে কিভাবে পার্বত্য প্রবাহ ছেড়ে নদীটা পাখার মতো হয়ে গেছে বা শঙ্কু আকৃতির একটা ভূমিরূপ গঠন করেছে। এর উদাহরণ হিমালয়, রকি, আন্দিজ প্রভৃতি পর্বতের পাদদেশে প্রায় সকল নদীতেই পলল ব্যজনী গড়ে ওঠে, অর্থাৎ পার্বত্য অঞ্চল ছাড়লেই সমভূমি অঞ্চলে এই পলল ব্যজনীটা দেখা যায়। পরের ভূমিরূপ চওড়া ও অগভীর নদী উপত্যকা। চওড়া ও অগভীর নদী উপত্যকা, ব্রড স্যালো রিভার ভ্যালি।
Broad shallow river valley, মধ্যগতিতে নিম্নক্ষয় কমে গিয়ে পার্শ্বক্ষয় বেশি হওয়ার জন্য নদী উপত্যকা ক্রমশ অগভীর এবং চওড়া হতে থাকে। কেন না উচ্চ গতিতে ছিল যেটা, যে অবঘর্ষ প্রক্রিয়ায় নিম্নক্ষয় বেশি করবে, এখানে অবঘর্ষ প্রক্রিয়া কার্যকরী হচ্ছে না, ফলে নিম্নক্ষয় বন্ধ হয়ে গেছে। উপরন্তু বিভিন্ন দিক থেকে উপনদী এসে মিশেছে, ফলে পার্শ্বক্ষয় হচ্ছে, নদী চওড়া হচ্ছে, ফলে নদী কি হয়েছে, অনেকটা চওড়া আকার হয়েছে এবং নদীর গভীরতাও কমে গেছে। এটাকেই বলছে ব্রড শ্যালো রিভার ভ্যালি। পরের, আচ্ছা একটা এটা ছবিতে একটা দেখিয়েছি, আর একটা এরকম সিনারি তোমাদেরকে দেখানো হয়েছে। পার্বত্য অঞ্চল ছেড়ে এসে নদী অনেকটা চওড়া উপত্যকা নিয়েছে। এরপরে বালুচর বা চড়া বা নদীর দ্বীপ, এই যে অনেকটা চওড়া হয়ে গেল, এতেই নদীর জলটা যখন ভাগ হয়ে যাবে তখন মাঝের যে বালি দিয়ে গঠিত অংশ সেটাই হচ্ছে চর বা চড়া। নদীর ঢাল অসম্ভব কমে যাওয়ায় নদীর সঙ্গে বাহিত বালি, কাঁকর, নুড়ি চড়ার আকারে নদীগর্ভে জমা হয়, একে নদীর চর বলে। দেখো একটা সুন্দর নদীর চর দেখিয়েছি, যেখানে এই চড়াগুলো একদম স্থায়ী রূপ নিয়েছে। আরেকটা ছবি দেখলে বুঝতে পারবে, যেখানে একটা চড়া স্থায়ী রূপ নিয়েছে, চড়া স্থায়ী রূপ নিয়ে সেখানে ঘাসপালা জমে গেছে। কত সুন্দর একটা ফিচার্স তোমাদের কাছে তুলে ধরেছি। দেখো নদীর জল সংকীর্ণ অংশ দিয়ে আছে, বেশিরভাগ অংশটাই চড়া। এখানে এই চড়াটা আরো ক্লিয়ার করে দেখানো হয়েছে। এর বৈশিষ্ট্য কি? নদী বোঝা নদীর দুপাশে মধ্যভাগে সঞ্চিত হয়। নদীর চড়া দ্বারা নদীর জল বারে বারে বিভক্ত হয়। সঞ্চয়ের প্রকৃতি অনুযায়ী কোথাও ঢালু পাড়, কোথাও খাড়া পাড় সৃষ্টি হয়। এক্ষুনি একটু পরেই আসছে খাড়া পাড় এবং ঢালু পাড়, সেটা তোমাদেরকে দেখাবো। উদাহরণ, অসম সমভূমিতে ব্রহ্মপুত্র নদের মাজুলি দ্বীপ এরকম একটা নদীচরের উদাহরণ। এরপরে আঁকা বাঁকা নদীপথ, ছবিটা দেখো। নদী তার ক্ষয় করার ক্ষমতা নেই, যেখানে বাধা পাচ্ছে সেখানে সে বাধা অতিক্রম করতে না পেরে বেঁকে প্রবাহিত হচ্ছে। এই করতে গিয়ে নদীটা অসম্ভব আঁকা বাঁকা পথে প্রবাহিত হয় এবং দেখতে অনেকটা ধনুকের মতো হয়। নদী খাতের বিভিন্ন অংশে চড়া সৃষ্টি হয়, নদীপথ ধনুকের মতো বেঁকে যায় এবং নদী আঁকা বাঁকা পথে এগিয়ে যায়। মিয়েন্ডারিং রিভার পাথস, আঁকা বাঁকা নদীপথ। তুরস্কের মিয়েন্ড্রস বলে একটা নদী আছে যে অসম্ভব আঁকা বাঁকা পথে চলে, তার নাম অনুসারে এই ভূমিরূপটার নামই হয়ে গেছে মিয়েন্ডার। এবং এই বাঁকের একটা অংশ ছিটকে গেলে, এই বাঁকটা দেখে মনে হচ্ছে ধনুক বা বো, এবং এই বাঁকের একটা অংশ ছিটকে গেলে oxbow lake তৈরি হয়, যেটাকে বলে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এটা আমরা একদম নিম্নগতি বা বদ্বীপ প্রবাহের ডিটেল পড়বো। তো নদীর এটা হচ্ছে আঁকা বাঁকা পথ।
বিনুনি আকৃতির নদী উপত্যকা, যেটা তোমাদেরকে প্রথমেই ছবি দেখাচ্ছিলাম। তোমাদের সংজ্ঞাগুলো আমি তোমাদের কাছে যেহেতু তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, স্ক্রিনশট নিয়ে তোমরা লিখে নিতে পারবে। আমার এতটাই বারে বারে মানে রিডিং বলে দেওয়ার দরকার নেই। এই যে নদী গর্ভে যখন চড়া অসংখ্য, চড়ার পরিমাণ অসংখ্য বেড়ে গেছে, মাঝে মাঝেই চড়া, তখন নদী প্রচুর ভাগে বিভিন্ন শাখায় ভাগ হচ্ছে, আবার জুড়ে যাচ্ছে। এর ফলে যে উপত্যকা সৃষ্টি করে তাকে বলে বিনুনি আকৃতির নদী। বিনুনি আকৃতির নদী উপত্যকার ইংরেজিটা হচ্ছে ব্রেডেড রিভার ভ্যালি। নদী গর্ভে চড়ার সংখ্যা বেড়ে গেলে, জলের পরিমাণ কমে গেলে নদীর জলপ্রবাহ বারবার বিভক্ত হয়, বারবার মিলিত হয়। খুব সুন্দর একটা ফিচার্স তোমাদের সামনে তুলে ধরেছি। বৈশিষ্ট্য, নদীর স্রোতবেগ অত্যন্ত কমে যায়, অসংখ্য চড়া দেখা যায়, নদী বারে বারে বিভক্ত ও মিলিত হয়। উদাহরণ, উত্তরবঙ্গের বালাসন নদীর কিছু অংশে এরকম বিনুনি আকৃতির নদী উপত্যকা দেখা যায়। মিয়েন্ডার, যেটা বলছিলাম, মিয়েন্ডার শব্দটি তুরস্কের মিয়েন্ড্রস, এত আঁকাবাঁকা নদী সেই নদীর নামে হয়েছে। নদীর গতিবেগ কমে যাওয়ায় সম্মুখে বাধা পেলেই নদী অনবরত তার গতিপথ পরিবর্তন করতে থাকে। এভাবেই একটা বাঁক ছিটকে গেলে কিন্তু oxbow lake তৈরি হয়। এই যে অংশটাতে নদী কাটছে সোজাভাবে, সেখানটায় খাড়া পাড়, আবার এখান থেকে ধাক্কা খেয়ে ঘুরে আসছে, এখানে খাড়া পাড়। মাঝের অংশটায় সঞ্চয় হচ্ছে, এই অংশটাই তৈরি করছে ঢালু পাড়। সেই ভূমিরূপটাতেও আসবো। আচ্ছা, যেটা মিয়েন্ডারের উদাহরণ, নদিয়া জেলায় জলঙ্গি নদীতে অসংখ্য মিয়েন্ডার দেখা যায়, যেটা খাড়া পাড় ঢালু পাড় বলছিলাম। স্টিপ হিল অর ক্লিফ এবং ঢালু পাড় হচ্ছে স্লোপিং ব্যাংক। নদী বাঁকের অবতল ঢালে যে পাড় দেখা যায় তাকে খাড়া পাড়, আর উত্তল ঢালে যে পাড় দেখা যায় তাকে ঢালু পাড় বলে। ছবি দেখো, এই অংশটাতে কি হচ্ছে না, ধীরে ধীরে আমরা নদীর ভূমির উপর দিয়ে যদি আসি, ধীরে ধীরে নদীতে আমরা পা রাখতে পারবো, নদীর জলটাকে স্পর্শ করতে পারবো। এটা হচ্ছে ঢালু পাড়। এইখান থেকে জলটা সোজা গিয়ে যখন এখানটায় কাটছে, এইখানটা খাড়া পাড়, অর্থাৎ এতটাই খাড়া যে নদীর যে উপরের অংশ বা পাড়ের যে উপরের অংশ, সেখান থেকে জল কিন্তু অনেকটা নিচে, কারণ নদী ক্ষয় করেছে বা কেটেছে। এই জায়গাগুলো নদী ক্ষয় করেছে বা কেটেছে, ঠিক উল্টো দিকে এখানটাতে নদীর সঞ্চয় হয়েছে, ফলে এইটাই ঢালু পাড়। আর এই অংশ যেখানটা কেটেছে, এখানটা, এই জায়গাটা, এটা হচ্ছে খাড়া পাড়। খাড়া পাড়ে অতিরিক্ত ক্ষয়কাজ চলে, ঢালু পাড়ে স্রোতবেগ কম থাকায় সঞ্চয় কাজ বেশি হয়। ক্ষয়ের পরিমাণ ও সঞ্চয়ের পরিমাণ যতই বাড়তে থাকে, নদী ততই আরো বেশি করে ধনুকের মতো বাঁকতে থাকে। আমাদের মেদিনীপুরের কাঁসাই নদীতে তার সমভূমি প্রবাহে এরূপ ভূমিরূপ দেখা যায়। এরপরে আসছি পয়েন্ট বা একই রকম, মানে কাছাকাছি ভূমিরূপগুলো, কিন্তু তোমাদের ধরো কোনো একটা টার্ম দিয়ে 2 নম্বরের কোশ্চেন এলো, ফলে তোমাদের প্রত্যেকটা সংজ্ঞা কিন্তু আলাদা করে জানতে হবে। পয়েন্ট বার ও শোল, নদী বাঁকের অবতল অংশে ক্ষয়কার্য চলতে থাকলেও উত্তল অংশে সঞ্চয় কার্য, উত্তল অংশ যেটা ঢালু পাড় সেখানে সঞ্চয় কাজ চলতে থাকে। তার ফলে এই দেখো একটা ভূমিরূপ, এই অংশটা এই যে ঢালু হয়ে জলের কাছ পর্যন্ত মিশে এসছে, এইটা হচ্ছে পয়েন্ট বার, আর এই যে অংশটা খেয়েছে এটা হচ্ছে শোল। আর একটা ছবিতে দেখো, এই যে এই অংশটা পয়েন্ট বার, আর এইখানটাতে নদীর জল এইরকম ভাবে বেঁকে প্রবাহিত হয়েছে। আর একটু ক্লোজ করলে ব্যাপারটা দেখো, নদীটা এভাবে আসছে, আঁকা ভাবে বেঁকে এদিকে যাচ্ছে, এই অংশটা হচ্ছে পয়েন্ট বার আর এই অংশটা হচ্ছে শোল। নদীর উত্তল পাড়ের অংশে সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায় যে দ্বীপের মতো সঞ্চয়াত ভূমিরূপ সৃষ্টি হয় তাকে বলে শোল। লাস্ট ভূমিরূপ রিভার মঞ্চ, নদী মঞ্চ বা রিভার টেরাস। মধ্যগতিতে নদীর উভয় তীরে অনেক সময় অসমান ধাপ বা মঞ্চ দেখা যায়, তাকে বলে নদী মঞ্চ। এই যে এক একটা করে এভাবে ধাপ। একটা ফিচার্স তোমাদেরকে দেখিয়েছি, দেখো এখানে বোঝা যাচ্ছে কি এই অংশটা উঁচু, তার চেয়ে এই অংশটা নিচু, তার চেয়ে নদীর জলের কাছটা নিচু। আর একটু ক্লোজ করলে দেখো আরো ভালো বুঝতে পারবে। এখানে একটা ধাপ, দুটো ধাপ, তিনটে ধাপ, অনেক তলায় জল। ব্রহ্মপুত্র ও মহানদীর দুই তীরে নদীমঞ্চ গঠিত হয়েছে। তাহলে এই ছিল মধ্যগতিতে বা বহন কাজের ফলে সৃষ্ট ভূমি। তোমরা বুঝতেই পারছো প্রত্যেকটা ছবি এবং প্রকৃতি থেকে তোমাদের জন্য বিভিন্ন রকমের ফিচার্স নিয়ে এসে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় সেভাবে ক্লাসটা করা আছে। প্রত্যেকটিতে উদাহরণ, বৈশিষ্ট্য যেগুলো টিকা আকারে যদি এক একটা ভূমিরূপ পড়ে সেটাতেও তোমরা লিখতে পারবে। তাই ভিডিওটা তোমার কাছে যেমন গুরুত্বপূর্ণ, তোমার বন্ধুর কাছেও সেরকমই গুরুত্বপূর্ণ। তাই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। টাটা।